সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে উপস্থিত আছি আহ, ঐতিহ্যবাহী দেবিদ্বার উপজেলা সাত নং এলাহাবাদ ইউনিয়ন গৌরসার গ্রামে। আহ, আপনারা জানতে পেরেছি যে একটু আগে আহ, এখানে একটা অজ্ঞাত মহিলার লাশ পাওয়া গেছে। আসলে কে বা কাহারা রাতের আধারে মহিলাটিকে মেরে এখানে ফেলে গেছে, আসলে এ পর্যন্ত আমরা কেউ কিছু বলতে পারতেছে না। উৎসুক জনতা দেখতে পাচ্ছেন আপনারা এখানে আহ, দেবিদ্বার থানা পুলিশও আসছে।
আপনাদেরকে আরও একটি জিনিস জানিয়ে দিচ্ছি, আসলে যেই মহিলার লাশটি পাওয়া গেছে আসলে সে একজন মধ্যবয়স্কা, তার আনুমানিক বয়স পঞ্চাশ থেকে পঞ্চান্ন বছরের মধ্যেই হবে। তবে আসলে তাকে যাতে না চেনা যায় সেজন্যে হত্যাকারীরা আসলে তাকে তার যে চেহারাটি চেহারাটিতে থেতলে দিয়েছে, সেই চিহ্ন তার চেহারার মধ্যে আছে। আসলে সমস্যা থাকার কারণে আমরা আসলে সেই চেহারাটি দেখাচ্ছি না। আসলে খুবই দুঃখজনক এবং বেদনাদায়ক যে ঘটনা, আসলে এরকম একজন মহিলাকে এভাবে মেরে ফেলে যাওয়াটা আসলে খুবই দুঃখজনক। আপনাদেরকে আরও জানিয়ে দিচ্ছি যে এই লাশটি আসলে প্রথমে দেখেছেন এলাকারই একজন বুদ্ধি প্রতিবন্ধী। সে আসলে দেখার পরে এলাকাবাসীকে জানায়, এলাকাবাসী গণমাধ্যম এবং দেবিদ্বার থানা পুলিশকে অবহিত করে। আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে দেবিদ্বার থানা পুলিশ ঘটনাস্থলে উপস্থিত আছেন। তাদের যেই কার্যক্রম তারা করছেন। ধন্যবাদ সবাইকে। আমরা পরবর্তীতে কোনো আপডেট পেলে আপনাদেরকে জানিয়ে দিব। AR News Media র সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাই।